উপজেলা চেয়ারম্যান খুরশেদ আলম।
হ্যাঁ।
অনরে হইদ্দে, আঁরে কিছু টিয়া পয়সা সাহায্য গরিবেন।
হ্যাঁ। হ্যাঁ।
জনু চেয়ারম্যানরে হইদ্দে, আঁরে কিছু সাহায্য গরিবেন, আঁর বাড়ি সাতঘর হরইলে মোর। এডে অনে আরো এবছর ভোটত থিয়াইয়ন। মাইনষে মানে দেহাই ন দে, আঁরে ন চিনন দেরি।
সালামত ভাই। জি। কি খবর?
খবর ভালা।
খবর ভালা। তুঁই তো ভাইরাল অই গিয়ো গই বলে।
হ্যাঁ।
প্রচুর ভাইরাল।
হ্যাঁ।
সি প্লাস টিভিত দেহার, বিভিন্ন আরো নিউজত দেহার তোঁয়ারে।
জি।
তই এই ভালা হতা, তুঁই ভাইরাল একজন মানুষ, ঠিক আছে না?
জি।
ডঁর গরি হঅ না।
জি।
তই তুঁই বলে রাস্তা রাস্তা ভিক্ষা গরো।
হ্যাঁ।
কিল্লাই গরো দে?
বিয়ারাম দে।
বিয়ারাম দে ভিক্ষা গরো দে?
হ্যাঁ।
তোঁয়ারে টিয়া পয়সা ন দে?
টিয়া পয়সা আঁরে গিয়া সি প্লাসে 2000 দিলে আর ন পাই।
সি প্লাসে 2000 টিয়া দিয়ে?
হ্যাঁ।
আর হনে দিয়ে?
দেলোয়ারে।
দেলোয়ারে হ হাজার দিয়ে?
3000 দিয়ে।
সি প্লাসত্তুন বারে দেলোয়ারে বেশি দিয়ে লইলে?
দেলোয়ারর গান আঁর বউরে দিয়ে দে, আঁরে ন দে।
তোঁয়ার বউরে দিয়ে দে?
হ্যাঁ।
দিয়ে তো?
হ্যাঁ।
তই তোঁয়ার বাড়ি হড়ে?
আঁর বাড়ি, মেইন বাড়ি সাতঘরে রে।
সাতঘর ইন হড়ে?
আদনর ফেলায়।
আদনর হড়ে?
লোহাগাড়া।
লোহাগাড়া, হ্যাঁ।
হ্যাঁ।
লোহাগাড়া, সাতকানিয়া লোহাগাড়া।
হ্যাঁ।
বুঝছি, তোঁয়ারার গিয়া চেয়ারম্যান হন?
চেয়ারম্যান জনু।
জনু?
হ্যাঁ।
তো চেয়ারম্যান সাবে তোঁয়ারে কিছু দেয় না?
আঁরে? হ্যাঁ। ন দে।
চেয়ারম্যানে কিছু ন দে?
না।
তোঁয়ারে এই অসুস্থ লই হেল্প টেল্প ন গরে?
না।
হনোদিন ন গরে?
না। রোজার মাঝে এনে জাকাত পাইলাম না।
এই ইন তো এনে বেগ্গুনরে দের, এই শিপ্পে দে।
বেগ্গুনরে দে।
এই শিপ্পে দিয়ে দে রে।
হ্যাঁ।
এনে ডাহিরে তোঁয়ার গান টান ফুনে, কিচ্ছা টিচ্ছা ন উনে?
এনে আছে না কি বে?
চেয়ারম্যানে ন চিনে?
ন চিনে।
তই তোঁয়ারার মেম্বারে ন চিনে?
মেম্বারে চিনিলে মেম্বারে ভিডিও ন গরে।
না, না, মেম্বারে তোঁয়ারে চিনে না?
হ্যাঁ।
তুঁই ভিডিও গরো they in জানে না?
না। খুরশেদ আলম।
হ্যাঁ।
অনরে হইদ্দে, আঁরে কিছু টিয়া পয়সা সাহায্য গরিবেন।
হ্যাঁ। হ্যাঁ।
আঁই বেশি অসুস্থ, আঁই বিয়ারাইম্মা।
হ্যাঁ।
লড়ি চড়ি ন ফারি।
হ্যাঁ।
এবং অনর বাসা ন চিনি।
হ্যাঁ।
তা আঁরে কিছু সাহায্য গরিবেন, আঁরে কিছু সাহায্য গরিলে মানে আঁই এক্কানা ওষুধ দারু হাই, ভালা অইতো। জনু চেয়ারম্যানরে হইদ্দে, আঁরে কিছু সাহায্য বিহায্য গরিবেন, আঁর বাড়ি সাতঘর হরইলে মোর। এডে অনে আরো এবছর ভোটত থিয়াইয়ন। মাইনষে মানে দেহাই ন দে, আঁরে ন চিনন দেরি। তা এগ্গুয়া বিয়ারাইম্মা ফরি থাকি, আঁরে কিছু অনরা সাহায্য বিহায্য গরিবেন। আঁই চলিত ফারি ফান, ওষুধ দারু হাইয়েরে গম অইত ফারি ফান। এহন অসুস্থ, কিছু ন ফারি।
তই সাতকানিয়া লোহাগাড়ার যারা আছন, অনরা বেগ্গুন সালামতর খুব এক্কান অসুস্থ লইয়েরে দীর্ঘদিন যাবত হষ্টত আছে। তার এক্কান যে অসুস্থ মানে ইয়ে, আঁরা বেক চাইলাম। তো অনরা যারা যারা ফারন, সালামতর ভিডিও চন, বিনোদন ফন, অনারা বেগ্গুন সালামতর ফাশে হারাইবান। আচ্ছা। সালামতে যদি সুস্থ অই যাগই হয়তো, ও আরো বহুত দিন, আরো বেশি দিন পর্যন্ত অনারারে বিনোদন দিবো। তো হ, উদ্দেশ্য হ।
আঁর যদি আঁর বিয়ারাম্মান যদি ভালা অই যাগই, আঁরা বেগ্গুনরে আঁরা বিনোদন, আঁই একজনে তোঁয়ারা বেগ্গুনরে বিনোদন দিয়ুম। অনারা চেয়ারম্যান সাব দুনোজনরে দোয়া গরি দিলাম। আচ্ছা, অনারা দুনোজনরে দোয়া গইল্লাম, টিয়া পয়সা অয় ফান, সুখে শান্তিয়ে থাকো ফান, দোয়া গইল্লাম। আর আঁরে কিছু টিয়া পয়সা দিবান, মানে আঁই চলি ফিরি ফারি ফান। ওষুধ দারু হাইয়েরে গম অইত ফারি ফান। অনারা চেয়ারম্যান সাব দুনোজনরে সালাম গইল্লাম। আসসালামু আলাইকুম।